Hello friends, আবারও হাজির হয়েছে একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো জর্ডান যাওয়ার জন্য সরকারিভাবে boesl কর্তৃক একটি ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হয়, যেখানে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি সরকারিভাবে অল্প টাকায় জর্ডান যেতে পারবেন। সে আবেদনটি পূর্বে যে সহজ নিয়ম ছিল, এখন একশো দশ টাকার মতো পেমেন্ট করে তারপর এই আবেদনটি সম্পন্ন করতে হয়। নতুন পদ্ধতিতে জর্ডান যাওয়ার জন্য সরকারিভাবে যে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হয় সেই আবেদনটি আপনি কিভাবে করবেন সেই জিনিসটাই দেখাবো। তো চলুন দেখে আসি। প্রথমে আপনি গুগল গিয়ে টাইপ করুন boesl bd. Boesl bd লেখার পর যেরকম boesl এর যে ওয়েবসাইটটি আসবে সেটা আসলো। এখানে দেখুন অনেকগুলো কোম্পানিতে আপনার এরকম সার্কুলার দেওয়া থাকবে, যেখানে আপনার সার্কুলার যেই কোম্পানিতে আপনি যেতে চান সেই কোম্পানির সার্কুলারটি আপনি এভাবে ওপেন করতে হবে। ওপেন করার পর দেখুন এখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে ক্লিক করে আপনার একটি আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এই লিঙ্কে যাওয়ার পর রয়েছে দেখুন এখানে Bangladesh Overseas Employment and Services Limited boesl. এখানে যাওয়ার পর আপনার boesl জর্ডান যাওয়ার জন্য যে কোম্পানিগুলো অ্যাড দিয়ে থাকে সবগুলো তালিকা এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যেই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান সেই কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য এখানে যে কোনো একটি কোম্পানি সিলেক্ট করুন। এখানে দেখুন আমি এই কোম্পানিটি সিলেক্ট করে তারপর অ্যাপ্লাইতে ক্লিক করুন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখুন এখানে আপনার লগ ইন অপশনে নিয়ে আসবে, যেখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড থাকবে। এই ফোন নাম্বার পাসওয়ার্ড হলো যদি আপনার পূর্বে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এখানে সরাসরি লগ ইন করতে পারবেন। কিন্তু আপনার যদি পূর্বের অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনি রেজিস্টার করে নিন। দেখুন প্রথমে আপনার ফুল নেম, এখানে আপনার নামটি পাসপোর্ট দেখে ক্যাপিটাল লেটারে টাইপ করে দিন, নাম, মোবাইল নাম্বার এবং এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে আপনার। এই পাসওয়ার্ডটি ক্রিয়েট করে তারপর রয়েছে দেখুন এখানে রেজিস্টার বাটনে ক্লিক করুন। রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে চার ডিজিটের, সেই ওটিপিটি এখানে টাইপ করে দিন। লগ ইন করার পর এখানে রয়েছে দেখুন প্লিজ কমপ্লিট your profile, এই ক্লিক করুন। এখানে রয়েছে দেখুন আপনার নাম, তারপরে হলো voter group, marital status, religion, তারপরে জেন্ডার, তারপর ন্যাশনালিটি, ইমেল আইডি এবং জন্ম তারিখ। তো এই তথ্যগুলো আপনার সব এখানে দিতে হবে। তারপর হলো আপনার পড়াশোনা, এখানে এই একাডেমিক কোয়ালিফিকেশন থাকলে সেটা দিতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশন দেওয়ার পর এখানে রয়েছে দেখুন আপনার আপলোড সার্টিফিকেট, এখানে আপনার একটি সার্টিফিকেটও দিতে হবে।
তো এইখানে আপনার তারপর রয়েছে দেখুন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পাসপোর্ট অনুযায়ী আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে সেই প্রেজেন্ট অ্যাড্রেস এখানে টাইপ করে দিন। পার্মানেন্ট অ্যাড্রেস একইভাবে পাসপোর্টের মতো এখানে দিয়ে দিন। আর যদি দুইটা অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এখানে দেখুন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে টিক দিলে আপনার দোনোটা অ্যাড্রেস একই রকম নিয়ে নেবেন। তো এখানে ঠিকানা দেওয়ার পর রয়েছে দেখুন এখানে আপনার ছবি এবং সিগনেচার স্ক্যান করে দিতে হবে। দেখুন এখানে আপনার ছবি এবং সিগনেচার সাইজ বড় হওয়ার কারণে এটা নিচ্ছে না, প্রায় প্রায় পিডিএফ পুনরায় আবার কনভার্ট করে এখানে দিচ্ছি। দেখুন again save and continue. Save and কন্টিনিউতে click করার পর দেখুন রয়েছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার পূর্বের যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেটা এখানে দিতে হবে। তো এখানে দেখুন আমি ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়ে দিচ্ছি, তারপরে কোম্পানির নাম এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও এখানে দিতে পারেন। তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকলে আপাতত আপনার পাসপোর্টটি স্ক্যান করে এখানে দিয়ে দিন। তারপর রয়েছে এখানে আপনার যে ওয়ার্কিং ডিউরেশন সেটা সিলেক্ট করুন, এখানে কত তারিখ থেকে জয়েন করছেন এবং যদি এখন পর্যন্ত চলতে থাকে তাহলে টিল নাওতে ক্লিক করুন। তারপরে হলো দেখুন আর্নিং স্যালারি, এখানে আপনার মাসিক যে আয় রয়েছে সেটা এখানে দিন। তারপর রয়েছে দেখুন এখানে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এখানে প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেটা দিতে পারেন, না থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখুন ফ্যামিলি ডিটেলস দিতে হবে, যেখানে বাবার নাম, তারপরে বাবার পেশা এবং মোবাইল নাম্বার এবং মায়ের নাম, মায়ের মোবাইল নাম্বার এবং পেশা। তো এখানে বাবা মার নাম দেওয়ার পর রয়েছে দেখুন আদার ফ্যামিলি মেম্বার ডিটেলস, এখানে আপনার যে কোনো একজন ভাই বা বোনের নাম দিয়ে দিতে পারেন। তারপরে তো আদার ফ্যামিলি মেম্বার দিয়ে তারপর রয়েছে দেখুন আপনার name of contact person in case emergency as per passport. Passport অনুযায়ী এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট পারসনের নাম্বার দিয়ে নাম দিয়ে দিতে পারেন, নাম্বার দিয়ে দিতে পারেন। তারপর রয়েছে দেখুন আপনার save and continue. Save and কন্টিনিউতে click করার পর আপনার প্রোফাইলটা এভাবে দেখাবে, প্রয়োজনীয় সব তথ্য ঠিক আছে কিনা এখান থেকে আপনি দেখে নিতে পারেন। প্রথমে রয়েছে দেখুন personal information, passport details, work experience, family details, এরকম সব তথ্যগুলো আপনি এখান থেকে চেক করে দেখবেন। সব ইনফরমেশন চেক করে তারপর এখানে আপনি সাবমিট করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার এই প্রোফাইলটি সাবমিট হয়ে যাবে। এখন আপনার এখানে প্রোফাইল তৈরি করা হলো। এখন যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে চান সেটা এখান থেকে দেখুন, দেখে আপনার যে ক্যাটাগরির সাথে মিল রেখে যে কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান সেটা এখান থেকে দেখে তারপর এই অ্যাপ্লাইতে ক্লিক করুন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখুন এখানে আপনার পদের নাম, পদের নাম এখানে সিলেক্ট করুন। পদের নামটা সিলেক্ট করে এখানে আপনার ডিটেলস সব দেখাবে। এখান থেকে আপনার সব তথ্য দেখে আবার সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর এখন আপনার পেমেন্ট অপশনে নিয়ে আসবে। এখান থেকে যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে আপনি এখান থেকে একশো দশ টাকা পেমেন্ট দিয়ে দিতে পারেন। দেখুন আমি নগদ সিলেক্ট করে দিচ্ছি। নগদ থেকে নগদের নাম্বার দিয়ে পিন নাম্বার দিয়ে তারপর এখানে পেমেন্ট কমপ্লিট করে দিলাম। পেমেন্ট কমপ্লিট করার পর দেখুন এভাবে একটি ইনফরমেশন আসবে, পেমেন্ট সাকসেসফুল। এই স্ট্যাটাসটি আসার পর আপনার আবেদনটি সফলভাবে হয়েছে। এই পেমেন্ট কমপ্লিট হওয়ার পর এখান থেকে দেখুন সে যে কোম্পানিতে অ্যাপ্লাই করছেন সেই কোম্পানির নামযুক্ত এরকম একটি পেজ আসবে। সেখানে তিন পাতা থাকবে, তিনটি পাতা প্রিন্ট করে আপনার পরবর্তীতে যে শুক্রবার থাকে সেই শুক্রবারে সকাল আটটা থেকে ঢাকা দারুসালাম মিরপুর একে শেখ ফজিলাতুন্নেসা মহিলা টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে জর্ডানে যাওয়ার জন্য বাই বাই অংশগ্রহণ করতে পারেন। তো এভাবে আপনি সরকারিভাবে জর্ডান যাওয়ার জন্য ভাইবার জন্য অনলাইনে আবেদন করতে পারেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।